হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। এখন আমি রান্না, শুভ সকাল এখন নয় অবশ্য, এখন দুপুর হয়ে গেছে। এখন আমি রান্না বান্না শুরু করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কী কী রান্না করছি। বন্ধুরা, এখানে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়েছি, আর এই ডালটা করব। মাছ ভাজা করেছি, আর পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ডালটা হবে। আর এখানে এই যে পটল ভাজা হচ্ছে। এইটুকুই আজ রান্না। বন্ধুরা দেখো, শ্বশুর বাড়ি এসে বসে আছে, আমার যা এখন সেলাই করছে। একটু মুখটা দেখিয়ে দাও। হাই, আমার সেলাই করছে, আমি বসে আছি এসে। দেখো, এটা আমাদের বাড়ি, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কালার টালার কিছু হয়নি। মাঝে মাঝে আমরা এসে এখানেই থাকি। এখন বিকাল 6টা বাজে, একটু এসেছিলাম মলে, স্টাইল বাজারে একটু এলাম, কিছু কুর্তি উর্তি দেখবো, কেনাকাটা করব।
যারা বাইরে থেকে অফারগুলো শুনছেন, ভিতরে চলে আসুন। আমাদের এই দুর্দান্ত অফার অবশ্যই নিজের আমাদের কাছে। অনেক নিউ কালেকশন চলে এসেছে স্টাইল বাজারের নতুন কালেকশন নিয়ে স্টাইল বাজার চলে এসেছে আপনাদের কাছে।
দেখো অনেক ভালো ভালো এখানে মানে কুর্তি আছে, কুর্তি আছে, টপ আছে, ছেলেদের জামা কাপড় আছে, সুন্দর সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার।
তো এই কালেকশন নিয়ে স্টাইল বাজার প্রভু আসুন, শপিং করুন।
মোবাইল দোকানে এসেছি একটু মোবাইলটা সারাতে। আমার আগের মোবাইলটা হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু হবে কি না এখনও কিছু শিওর বলছে না, তো তাই একটু দাঁড়িয়ে আছি। দেখো আমার হাজব্যান্ড ভিতরে আছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে বৃষ্টিটা কমলে বাড়ি যাব।
দেখো বন্ধুরা, এই কাপ্তান নাইটিটা নিয়ে এসেছি একটা, কেমন হয়েছে সবাই জানাবে আমাকে। আর এখানে এই কুর্তিটা নিয়ে এসেছি, দেখো এর সঙ্গে প্যান্ট আছে, এই যে এই প্যান্ট, এর সঙ্গে ওড়না। আর একটা আছে, দেখো এই একটা কুর্তি, দেখো এই একটা কুর্তি, আর এর সাথে এই যে এই প্যান্ট আর এই ওড়না।
হ্যালো বন্ধুরা, এখন রাত 12টা বাজে। আমি সবে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মনে পড়লো যে ব্লগটা আমার শেষ করা হয়নি। আর কি বৃষ্টি, বাইরে গেছি যেই থেকে সেখানে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির মধ্যে পুরো ভিজে স্নান করে গেছি। তাই আর কিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি, একটুখানি ক্লিপ যা তুলেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ব্যাস, আর কিছু নয়। এখন আমরা শুতে যাব। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগে তোমার সঙ্গে দেখা করছি। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো।